Hello everyone, welcome back to Life in a Frame. আজকে হলো ফ্রাইডে মর্নিং। সকাল থেকে অভিজিৎকে সব করিয়ে ঠরিয়ে এখন একটু বেরোলাম, একটা ওষুধ পাল্টানোর আছে। দেখো লাইন দিয়ে সব ফল বসেছে। এখানে হলো পেঁপে, আর এখানে হচ্ছে সব আঙুর, কমলা লেবু, বেদানা, আপেল এসব। তো একদম গেটের সামনেই। এই হলো ফ্ল্যাটের গেট, আর সামনেই বসে ফল, বাট খুব ভালো দেয়, একদম তাজা তাজা। পাল্টে আনলাম, আর এই যে তো ডাব নিয়ে এলাম। রোজ এখন একটু ডাব খাওয়াতে হবে, নাহলে মুশকিল। যে আনলাম, এত জল হয়েছে, বাপ রে বাপ। তো অভিজিৎকে এখন দিচ্ছি ডাবের জল। সারাদিন আজকে মোটামুটি ঠিকঠাকই গেছে, আর সব মানে অভিজিৎ তো রেস্টে, তার সাথে আমিও আজকে একটু রেস্ট নিয়েছি।
হুম।
এনার তো স্কুল ছিল,
হুম। তা আমার টায়ার্ড লাগছে না একটু।
ফ্রাইডে তো ওই জন্য। তো এখন আমি আর ডুগু যাচ্ছি নিচে, যেমনটা কালকে বলছিলাম আদির জন্মদিন কালকে, তো বাচ্চারা সব এনজয় করেই এসছে।
হ্যাঁ, আজকে হচ্ছে বড়দের।
বড়দের তো যাচ্ছিস কেন তারা?
মানে
তো এই আর কি কয়েকজন আর কি আমরা সবাই যাচ্ছি আর কি। তো বাট একদম যেহেতু নিচের ফ্ল্যাটই সেই কারণেই যাচ্ছি, নাহলে যেতে পারতাম না, একদম আমাদের নিচেরটাই। তো আরবিতে খাওয়া দাওয়া রেডি করা আছে, জাস্ট ইন বিটুইন আসবো, এসে ওষুধ দেবো, খাবার এসব মানে ওপর নিচ করতেই থাকবো। চলো যাই।
If you put it back, it should come in the straight in the middle.
বাবা, ছেলের মা কত সেজেছে।
হ্যাঁ, তো ছেলের ইয়েকে দেখো, ছেলের বৌদি, ছেলের বৌদি।
এটা কে ছেলের? হ্যাঁ ওটাই আমি বললাম না।
I let you play. I'm just gonna do goalkeeping. Let's see how many
এখন এলাম একটুখানি অভিজিৎকে খাওয়ার আগের ওষুধটা দিয়ে যাব।
গান গেয়েছে। তুই কেন বলছিস? বলছিস না পুরো পুরো ছেলে আছে, গান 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 গেয়েছে, লাকড়ি কি কাঠি গাইছে, নুড়ি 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 একটাই বার বলেছে।
গান গিয়েছে না গাল দিয়েছে? ও আচ্ছা।
কি ভালো। আমি আর মা মানে অনেকক্ষণ
ও সেদিন দেখে আমাকে চিনতে পেরেছে, কিন্তু মানে এমন ভাব দিচ্ছে আমি তোকে চিনি, কিন্তু আমি তোর সাথে কথা বলবো না। আবার মাঝে মাঝে কথা বলে ওই কোনা অব্দি যাচ্ছে, এমনি করছে ঠাম্মি দিদা।
আবার এলাম, এবার ডিনারটা দেব, দিয়ে তারপর আবার মায়ের খাবারটা এখানে দিয়ে যাব, তারপরে গিয়ে একটু আরাম করে বসবো। এই যে স্বরূপা এসে মায়ের ডিনারটা দিয়ে গেল, অনেক কিছুই করেছে।
Looks like those kebab pieces.
ও তোকে শেয়ার করলো, তুই আবার ওর লেগ পুল করছিস?
তোরা কি শুধু ভাত মাংসই খাচ্ছিস?
ভাত মাংস খাচ্ছে, তা আবার ঝোল নিচ্ছে না।
Lollipop chicken.
কিছু বাদ নেই না? চপটা নিস নি তো? ভেজিটেবল চপ ছিল যে, আছে ওই যে, দাঁড়া এনে দিচ্ছি।
বসো দিদি, বসো।
এই কর্নারে যে তিনজন দাঁড়িয়ে আছে, তিনজনই হলো টিচার। আবার তাড়া না করে। হ্যাঁ, এই চল টাটা সবাইকে, টাটা টাটা। ওই এই তুই থাম, চল টাটা। রবিবারটা শুরু হলো লুচি দিয়ে। ডুকু আজকে হঠাৎ করে বলছে, মামা অনেক দিন হয়ে গেল তুমি কিন্তু কিছু বানাচ্ছ না। আসলে এই কদিন হসপিটাল, ডাক্তার এইসব করে করেই কিভাবে সময় চলে গেল বুঝলাম না। যাই হোক, তা এখন আজকে একটু লেগে পড়েছি ডুগুর প্রিয় কতগুলো আইটেম বানাতে। সকালবেলা তো লুচি হয়ে গেল, দুপুরবেলা আজকে বানাচ্ছি একটু মিষ্টি পোলাও। এটা বাসন্তী পোলাও বলবো না, কারণ প্রসেসটা বাসন্তী পোলাওয়ের মতন এক্স্যাক্টলি নয়। আর এটা আমি সাদাই রাখবো। ডুগু এই পোলাওটা একটু ঘি আর বেশি করে ড্রাই ফ্রুটস দিয়ে খুব ভালোবাসে, সেই কারণে। আর এর সাথে বানাচ্ছি একটুখানি চিকেন, বাট চিকেনটা আজকে একটু অন্য স্বাদের বানাবো, তার কারণ আজকে দেবো পাঁচ ফোড়ন। তো এটা হলো পাঁচ ফোড়ন চিকেন। এতে নর্মাল যেমন চিকেন কষানো হয় সেভাবেই করছি আর কি, বাট লাস্টে পাঁচ ফোড়ন আমি আলাদা করে রেখে দিয়েছি অলরেডি। পাঁচ ফোড়নটা একটু ড্রাই রোস্ট করে তারপরে গুঁড়ো করে মশলাটা বানিয়ে নিয়েছি, ওটা জাস্ট লাস্টে ওপর দিয়ে ছড়িয়ে দেবো। বাট এছাড়া আর কোনো গরম মশলা দেবো না, গরম মশলা গুঁড়ো আর কি। তো চলো বানিয়ে ফেলি চটজলদি। ডুগু কাম, নাকি ওখানে উঠে পড়ো তাড়াতাড়ি।
মানডে মর্নিং, তাই একটুখানি ডুগুকে আজকে স্ন্যাক্সে দিচ্ছি মাখানা। আর এপাশে নুডলস সেদ্ধ করতে বসিয়েছি। এই যে চাউমিনের জন্য সবজিগুলো সব ভেজে নিচ্ছি। আজকে চাউমিনটা একটু ডিম আর সসেস দিয়ে করছি, তাই এই পাশে আলাদা করেই ডিমটা একটুখানি ভেজে নিলাম। হয়ে গেল। ডুগুকে স্ন্যাক্সে দিলাম মাখানা, আর লাঞ্চে দিলাম এই চিকেন নুডলস, মিক্সড নুডলসও বলা যায়, আর সাথে একটু গ্রিন অ্যাপেল। এবার আমার অফিস শুরু করব। আজকে বাড়ির থেকেই করছি, বাট অফিস 5টার সময় শুরু হয়, তার আগেই আমি মোটামুটি ডুগ্গুর টিফিনটা রেডি করে নিই। তো চলো, সব ডান। আজকে ডিনারে হয়েছে সাবুর খিচুড়ি, তাই চলে এলাম নিতে এখান থেকে একটুখানি প্লেন সল্টেড পট্যাটো চিপস। এটাও একেবারেই ফ্ল্যাটের উল্টো দিকেই হট চিপসের দোকান। বাট মজার ব্যাপার হচ্ছে ডুগুরা খেলছে, ওরা দেখেছে আমি এসছি এখানে। তা এখন না পেছনে ফ্ল্যাটের যে পাঁচিল, তার মাঝখানে ওখান থেকে উকি মেরে দেখছে আমি কি কি নিচ্ছি, কি করছি সব। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। হাসপাতাল থেকে ফেরার পরের ছোট ছোট কিছু মুহূর্তই তুলে ধরলাম। বুঝতেই পারছো এখন একটু হেকটিক যাচ্ছে সমস্ত দিক সামলিয়ে সব কিছু করে, বাট আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে খুব তাড়াতাড়ি। চলো তোমরা সবাই খুব ভালো থেকো।